মোটামুটি একটু যেটু মানে একটু গুনগুন হইলো যে আতশবাজির যে ব্যাপার স্যাপারটা, এটা মাসুদের গারে মামুন দিয়ে দিছে।
তার জন্য মাসুদ কি খুশি আছে না বেজার?
মামা দেওয়া বলে কথা, মামার কথা তো রাখতে, তাই না?
তোর মুখে যে আসি নাই।
আলহামদুলিল্লাহ,
আসি কেমন কি লুকে লুকে দেয় দেবো,
লোকের একটু আসে।
মামুন এই মাসুদ এটা গ্রহণ করছে।
জোর করে আসতে।
দেওয়ার একজন পাওয়া গেছে, এবার দিয়ে আর দায়িত্ব কেডা দেয়?
আর সেকেন্ড এইটারে মানে
লতা কই? লতা নাকে?
এ লতা
আছে।
আছে হ, আজকে একটু দেওয়া হইব,
একটা কথা কইলা তুমি।
আর কর
আজকে একটু হিসাব কিতাব হইতাছে।
আরেকটা হলো যে মানে
তুমি দিবা কে?
লতারে ধরাই দিন গরুর মাংস।
এই পাক শাক করা, মানে খড়ি যাবা এটা ওইটা চুলা যা আনুষঙ্গিক যে ব্যাপার
হুম, আনুষঙ্গিক কাজ
আর খাবারটা মানে আমাকে সামনে সার্ভ করবো
স্যাপারগুলো আছে, এগুলো হইলো গা লামিয়া লাইফ স্টাইল হইলো গা আগ্রহ পাইছে, মানে সব রেডি করে দিব।
আর পাক সারাইব বাবুর্চি।
আর পাকের যে দায়িত্বটা, এই দায়িত্বটা
এই যে বাবু,
পাকের দায়িত্ব তুই যাহারে ধরাই যাবি।
দিয়ে দিতেছি মামুনের ঘরে।
আমি নিলাম এটা।
হ্যাঁ,
এই কথা কইছে তাহলে ক্যামেরায়।
যাক, খুশিতে নিছে, খুশিতে নিছে।
নিজের ইচ্ছায়।
মামুন হইলো গা পাক করবো,
আর আমার দিয়া দিন বাইরে বাইরে খাওয়ার লাগে।
এ দায়িত্ব এ দেবো আপনি কোন কে?
আর
ওই এত পোলা পাকা করে বাইরে খাওয়াইতে।
পরিচালনার দায়িত্বটা আমি নিলাম।
কে আপনি বলেছেন দায়িত্ব নিবেন?
ভাই বোনেরা কি চালাক দেখছো নি?
এ লতা একটু আয় হুইন না, কাম করতেছে কে, কি ফাঁসান ফাঁসাইছে।
বাবির একটা দেন, বাবির একটা দেন।
পরিচালনার দায়িত্বটা আমি নিলাম।
না আমি ক্যামেরা ধরতে রাজি আছি।
না, আপনার মোবাইল ধরলে কষ্ট হইব।
না আমি ভিডিও করব খালি,
আর
ছাড়া খাবো
সবার ভিডিও করে
সেকেন্ড হইলো এখন এই যে খাবারের টাকা পয়সাটা কে দিব?
এই যে বড় ইউটিউবার
পরিচালক দিব,
এই এই
পরিচালকের ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে তো?
যাও আমারে কইছো অসুবিধা নেই, আমি খুশি আছি। তবে আমি আবার একটু কই
পরিচালক ম্যানেজ করবো এটা।
আমি ম্যানেজ করবো, তবে এটা বহন করবো সাদিয়া, কান্তা আর লতা, এই তিনজনে বহন করবো।
ঠিক আছে, আর না মামু ভাই অন্য ব্যবস্থা করবো, আর হ্যাঁ তিনজনে এক ব্যবস্থা করবো।
তার জন্য আমরা অনেক অনেক খুশি আছি, এর লেগে বেজার না।
তোমরা তিনজনে খাবারের যে লতা কোথায়, এদিকে আসো না, ক্যামেরার পিছনে থেকে আবার হওয়ার না কি করো কে জানে ঠিক নেই।
লতা আছে।
লতা দায়িত্ব কিন্তু দিয়ে দিছে একটা,
লতা তুমি এদিকে আসো, ক্যামেরার
দায়িত্বটা কি?
না লেবো না,
সামনে একটু আসো, না এলে হইব না, সবার সামনে কইতে।
দায়িত্ব নিয়ে দূরে থাকলে হইব নি।
আনুষঙ্গিক আতশবাজির দায়িত্ব হ্যাঁ ও হইলো বাইরে কাইরা দিব, আমি এটার একটু পরিচালনা
হের ব্যবস্থা করুন না আপনি, এটা খিচুড়ি না কি কথা হ্যাঁ করে দেবেন। আচ্ছা আচ্ছা
যাওয়ানোর সময় মেলা
করলাম।
দেখাশোনা।
আচার আনবা।
সর্বোচ্চ চেষ্টা করবো।
আর লতা, কান্তা আর সাদিয়া এই তিনজন হইলো এই যে যা পাক শাক করবো এটা বহন করবো আর কি, টাকা পয়সা।
সবাই দায়িত্ব নিতে মানে যেটা সোজা
আর ফানুস টানুসের ব্যাপারে
এখন আপনি কি করবেন সেটা কইতে পারেন, আপনার কোনো দায়িত্ব দেওয়া হইলো না, আপনার তরফ
আপনার দায়িত্ব।
আপনি নিজে থেকে যেটা নেন,
থেকে আপনি যেটা কোন দায়িত্বটা আপনি পালন
আপনি নিজে থেকে কোন, আপনি কি নিতে চান,
ফানুস
করবেন সেটা কোন।
কি
জনবন বম লাগবো বুঝছেন?
আমার একটা দায়িত্ব তো, তাই আমি ওই মনে হয় সবার মুরব্বী তো আমি,
হ্যাঁ
ও আমাকে এর ভিতর মুরব্বী সব।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী।
মুরব্বী আমি।
হ্যাঁ
মনে করো তোমরা রান বাবার আমি একটু যাই আবার একটু লবণ দেখবো।
<laughs>
না, এটা মাতবরির একটা ভাব থাকবো।
না
এই লবণ কম, এই আর একটু লবণ দাও, এই হলুদ কম হয়েছে, আর একটু লাগবে।
এই এই প্লেটটা একটু লাগবে, এটা দাও।
এই যে এইটা হয়েছে আমার কাজ নাকি
এই প্লেটটা মাংস কম আছে।
না, এক্সট্রা কিছু আপনাকে নিতে হবে, এক্সট্রা
কম হয়েছে।
তো যাই হোক,
কিছু নিতে হবে।
যাক,
আসলে ভিডিও মনে হয় লম্বা হয়ে যেতেছে না,
না না,
না বলেন না।
তাই
ভিডিও লম্বা।
যাক ওই লতা এলে একটু ভালো হইতো মনে হয়। তো তোমাকে আর কোনো কারো কোনো কথা থাকলে সেটা একটু
না, কোনো
এখন
বলো।
এখন যে আমি কবে যাবো এটা কইয়ে দাও।
আমরা
ও আরেক কথা, বাইরে তো পরিচয় ভালো করে করাইলাম না, যেটা হইল গা আমাদের এই বড় ভাই খুব কাছের লোক, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ভাইয়ের একটা চ্যানেল আছে, তার না চ্যানেলের নাম সেরাজুল ব্লগ। আমরা সবাই লিঙ্কটা দিয়ে দিব না, যারা যারা আমরা ব্লগ করি আপনারা দেখেন।
হ্যাঁ,
ভাই হইল গা দুবাই প্রবাসী, লম্বা সময় ধরে দুবাই, হ্যাঁ দুবাই আছে, অনেক কিছু হে ভিডিওর
দুবাইয়ের কিছু যদি দেখতে হয় সৌন্দর্য কিছু, তাইলে
দুবাই দেখতে
মাধ্যমে তুইলা ধরতে পারবো।
হ্যাঁ
দুবাইয়ের সৌন্দর্য বা দুবাইয়ের কিছু
হ্যাঁ অবশ্যই
দুবাই আঙ্গু ঘুরতে নিয়ে যায় না।
আনুষঙ্গিক কোনো বিষয় আছে, সেগুলো সে তুইলা ধরবো।
অবশ্যই। দেলোয়ার লতার ইয়ে কইছি, লিতারে কইছি যে করো
আপনারা খুব আনন্দ পাইবেন আসলে, আশা করি উপকৃত হইবেন।
ইনশাল্লাহ।
তো তার ভিডিও বেশি বেশি একটু দেখবেন।
আর কেউ যদি ট্যুরিস্টে যাইতে চায়, হয়তো 2-1
আর
ঘোরার জন্য
রাত 3 রাত খাওয়া থাকার ব্যবস্থা ইনশাল্লাহ এই এদের তরফ থেকে আমি করলাম।
ফ্রি।
এই যে এই ব্লগারদের তরফ থেকে আমি আপনাদের ফ্রি অন্তত এক সপ্তাহ থাকা খাওয়ার
আলহামদুলিল্লাহ।
দুবাই ঘুরতে যাওয়া
তা
ব্যবস্থা করলাম।
যায়
আমি যাবো, আমি প্রথম যাবো।
সব কিছু এক সপ্তাহ না?
এক সপ্তাহ দুবাইতে থাকতে খাইতে হলে কমসে কম অন্তত
তা আমাকে নিয়ে যান সবাই রে।
ভাই ছাড়াছাড়ি নাই যান কিন্তু
বিজি না ভাই, ভাই কি কইছে
রাখো কইতেছি আমি।
যাইবো
ভিসা।
হ্যাঁ, যে এই যে
সব কই
ভিসা বেশি টাকা না।
এদের এই ব্লগারের নাম কইতে হইব, যে কান্তা ব্লগ, তারপরে যে কি নাম queen Sadiya,
Queen Sadiya, queen Sadiya, Masud Nusan,
নাম রাখছে কই তো
আচ্ছা হ্যাঁ, এরপরে Masud Nusan, এদের নাম কইতে হবে ভাই আমি এই ব্লগার
Masud Nusan, Nusan.
মুস্কানের নাম কি দিছি জানেননি?
দেখছি, তখন আমি তাদেরকে হ্যাঁ
কিউটি মুস্কান।
আরে
আমি রিসিভ করবো। দরকার এয়ারপোর্ট থেকে রিসিভ করে আমার নিজের গাড়ি দিয়ে আমি নিজের গাড়ি চালাইয়া এরপর আপনাদের নিয়ে আইসা আমার বাসায়
মাশাআল্লাহ।
এই সুযোগ তো ছাড়ন যাইব না রে।
রাখবো। এই সুযোগটা এদের সৌজন্য, এই যে একবার তো দেখে না পিছনে মাসুদের দেখে না, এই যে এদের সৌজন্য খালি।
নাম কইলে দেন, নাম
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
কইলে
আলহামদুলিল্লাহ। আসলে
সুযোগ কিন্তু ছাড়বো না, কাজে লাগাই হেলাম।
অসুবিধা নেই।
এরকম অফার আসলে টাকা দিয়ে অনেক সময় হয় না।
এরকম অবস্থা কেউ দেয় না।
হ্যাঁ,
হ্যাঁ
যারাই ভিজিটে যাইতে চান অবশ্যই ভাই যেটা বললো এটা আসলে আমি যতটুকু জানি সম্ভব, আর ভাই এটা করব, ঠিক আছে।
হ্যাঁ করবো ইনশাআল্লাহ।
যে কেউ যদি টুরিস্ট বিষয় বা ভিজিটে যাইতে চান এক সপ্তাহে, হ্যাঁ বাইর বা আরেকটু কথা বইলা রাখি, বাইরের নিজস্ব গাড়ি আছে ওখানে, তারপরে নিজস্ব বাড়ি আছে, ঠিক আছে।
ফ্যামিলি নিয়ে গেলে ওই ব্যবস্থা আছে, আমার ফ্যামিলি রুমও আছে, আমার বাড়ি আছে,
যদি চায় তার নিজ বাড়িতেই তারা মনে করেন আমরা হয়তো থাকতে পারবো যে কয়দিন থাকি আর কি।
থাকবো। হ্যাঁ অসুবিধা নেই।
তো যাক, ধন্যবাদ ভাই আসলে এত এত বড় অফার দেওয়ার জন্য।
তো এবার তাইয়া
এখন তো আমাদের বড় একটা অফার দিচ্ছেন, তাই না? একদম সুন্দর একটা অফার দিচ্ছেন। দেন এর খুশি উপলক্ষে আমাদের আরেকটা ঘোষণা দেন, আজকের এই খাবার দাবার আয়োজনের ব্যাপারে ছোট্ট একটা বিষয় বইলা দেন। মুরব্বীর দায়িত্ব পাইছেন কিন্তু আরেকটা ব্যাপারে একটু বলেন কি করা যায় আমাদের জন্য ছোট্ট কোনো একটা গিফট বা
আমরা তো দায়িত্ব নেন, কি করবেন?
আরে দায়িত্ব দিতে
মানে
আমি তো শুরুতে শুনি নাই আরেক।
না মানে আমরা যে একটা খাবার দাবারের একটা আয়োজন
এখন ফান টানের ব্যাপার একটু আছে তো।
হ্যাঁ, এইটা তোমরা মিললা যদি আমার কও যে ভাই এইটা দেন বা এখানে 10 টাকা দেন, আমি কি কইছি কোনো সময়?
করবো, তা কি করলে সুন্দর হয় আর কি? না টাকা
টাকা পয়সা
টাকা না, আপনি বলবেন আপনার তরফ থেকে কি দিবেন, টাকা পয়সা দেন না।
পয়সা না, কি করলে করলে সুন্দর হয় সেটা কইছি আর কি। মানে কি খাবার করা যায়, খাবারের
কি আয়োজন করবো, কি খাবার,
এখন খাবার তো আর
ব্যবস্থা
যেহেতু আপনি মুরব্বী।
আমার নসিবে নাই,
কিভাবে কি করা যায়?
এখনই হইব পা।
এখন সব করবে এখন।
এখন এই মুহূর্তে।
আপনারা নিয়ে কেনাকাটা করতে যান।
31st night আজকে।
এখন তোমাদের নিয়ে যাই যে খিচুড়ি খাইতে যাবো, ওই যে খিচুড়ি 31st নাইটের খিচুড়ি রেডি হয়েছে।
আরে আমাদের খাওয়াই ছাড়বো না। কই
আরে ওইটা পরে, ওইটা পরে খাবো।
এই ওইটা খাইবো রাত 12টার পরে।
ওই খিচুড়ি খাইতারবেন রাত ভরে, এটা হয়ে যাবো এখনই নহন।
এখন এখানে যদি হয় তাহলে আমি মনে করি
আপনার পক্ষ থেকে কি ঘোষণা করবেন?
মানে মানে একটা জিনিস করলে একটু মানে সবচেয়ে সহজ হয় এবং সুন্দর হয় বেশি, তাই না?
হাজার হাজার মানুষ দেখবো, বুঝছা শুনা কি?
শর্ট টাইমে
শর্ট টাইমটা একটু শর্ট হয়।
শর্টকাটে
শর্টকাট একটু করা যায় আর কি, এরকম কিছু।
হ্যাঁ, এখন আমার মেমোরিতে আইছে এটা আমি বলি নাকি
কন কন, হ্যাঁ অবশ্যই।
হুম।
বলেন বলেন।
ভাই, একটু বললে তো তাড়াতাড়ি বললে তো এটা আকর্ষণটা চলে যায়, তাই না?
ভালো বুঝছি, আমার মতন কথা বাজারে না।
তাই
দশে কাট হইলো।
হ্যাঁ,
দর্শক রাখতে হইব না।
মোটামুটি একটা জিনিস করলেই ভালো হয়, কারণ গরুর মাংস সাদা ভাত এগুলা চলবো না, আজকে চলবো না।
না,
না না,
এটা হইলো একটা মেহমানদারি হয়ে যায়, কিন্তু ওইটা অন্য
ডাল ভাত
নিজেরা এনজয় করে খামো এরকম কিছু একটা,
এনজয় করে খামো।
এরা মানে একটু আনকমন রাখতে হইব, স্পেশাল।
তার মানে হ্যাঁ, আমি মনে করি একের ভিতরে 3 4 এরকম কিছু হইলে একটু সুন্দর হয়।
নিজেরা এনজয় করে খামো এটা। হ্যাঁ
একের ভিতর তিনটে খারাপ
3 4, একের ভিতরে
হ্যাঁ
বুঝালই বুঝালই।
3 ওই যে যেটা, হ্যাঁ
একটু ব্যাখ্যা দেন।
একটু আস্তে ধীরে ব্যাখ্যা দিয়ে বুঝাই দেন।
ব্যাখ্যা দিই, তাহলে ওইটার ভিতরে প্রথম মনে করো ওই পেঁয়াজ ঢালতে হবে তেলের ভিতরে, হ্যাঁ তেলের ভিতরে পেঁয়াজ, এরপরে আদা রসুন দিয়া এরপর একটু কষাইয়া এরপরে গোশটা ছেড়ে দিতে হবে।
ওরে আল্লাহ, এর বর্ণনা। হ্যাঁ কোন দিন। হ্যাঁ
হুম হুম,
গোশ
খিচুড়ি।
কি হইব হেডা পরে।
পরে হ্যাঁ, এরপরে
পরে পরে তারপরে
লতার কাছে ক্যামেরাটা দাও, একজনের দিকে আহো, মাসুদা হন এলাকান্তা আহো।
না, দুইটা ধরতে পারবো না।
যান একজন যান।
পেঁয়াজ রসুন মোটামুটি দিলাম।
কি কষ্ট তোরা
আচ্ছা, আবার আইসি। পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেলে এরপর আদা রসুন সব দিয়ে দিলাম। এরপরে ওই মশলা এখনো দেওয়া যায়, পরেও দেওয়া যায়। গোশটা ঢেলে দিলাম। গোশটা যখন হয়ে আইব আইব ভাব একটা, না না ভাই,
আপনি কি খেয়েছেন খুচুরি
না, খিচুড়ি কি চলেনি আজকাল?
এই হইল নি,
খিচুড়ি না বিরিয়ানি?
আজকাল খিচুড়ি চলেনি।
একটা ঘ্রাণ আইতে হবে। হ্যাঁ, ঘ্রাণটা একদম সেরকম একটা ঘ্রাণ আসার পরে এরপরে চাউলটা ঢেলে দিতে হইব, পোলাও চাউল।
বিরিয়ানি,
ও বিরিয়ানি।
হ্যাঁ, এর নাম হয় বিরিয়ানি না?
হুম।
আচ্ছা,
বিরিয়ানি এটা আবার আমাদের কাছে পাইবে।
আচ্ছা তাহলে আমি একটু কথা না, আমি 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 একটু বলি, আমি একটু, আপনারা সবাই বলছেন না?
হুম হুম
এখন প্রথমত আমরা সবাই ডিসিশনটা নিছি, সে সুন্দর করে গুছায় আমাদের একটা ফলাফল দিছে। ফলাফল দেওয়ার জন্য আমি একটা ফান্ড রাখলাম এখানে, আপনি শুরু করেন, আমরা একে একে দিতে থাকি ফান্ড। ঠিক আছে? ফান্ড বিরিয়ানি তো হইব, তো ফান্ড দেওয়া শুরু করি না, দেখি আপনার কথা হইব।
যাও যাও
আচ্ছা,
আরে বাবা রে,
যাও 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 যাও।
কাকা কাকা
হ্যাঁ, এই যে ফান্ড দেওয়া শুরু হলো, বলেন আপনি।
যাও,
তা পাকে দেন।
আমার টুপিটা এনে এনে দাও।
এই ফান কি সবাই তো লগে আছে নি দিব
হ্যাঁ সবাই সবাই দিব। কে হ্যাঁ মুরব্বী মানুষ সেই সব উদ্বোধন করবো, হ্যাঁ পরে আমরা শুরু করবো।
সবার লগে আমার লগে কি খুঁতি মুতি আছে নি? আমরা
খুঁতে এই যে দিয়ে দিলাম, নেন দেওয়া শুরু করেন।
আচ্ছা,
দে তোর মানি ব্যাগ দে,
দিতেছি না, মুরব্বী শুরু করুক।
যে যা পারে দিব, সমস্যা নাই।
না না, টাকা এখানে দরকার নেই।
এটা কি তুই ই উড়াইছ
আচ্ছা যাক, এখন রাখ,
না, এটা আবার সুন্দর হবে না।
না না, এটা মজাই, আপনি বুঝবেন না,
দায়িত্ব দিয়ে দিছো না পাগল। এই সব নিয়ে আসাম কি আমি
এখন আমি যেটা সাজেস্ট করছি এটা তো হয়তো ফাইনাল নাও হইতে পারে, অন্য কারো কোনো মত থাকতে পারে।
এটাই ফাইনাল।
না, এখন শোনেন, আপনারা যেহেতু মুরব্বী মানছি, আমরা যেহেতু একটা কথা কইছেন, এই কথার ফালানোর কারো মানে ক্ষমতা নাই কে।
এটা কি আর ফালাই না যায়নি।
তাই তাইলে মানে আমি
হ্যাঁ, তা আপনি যেটা কইবেন সেইটাই বহাল থাকবো।
আচ্ছা সঠিকভাবে আমি কইছি নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাক ইনশাআল্লাহ। না আমরাও বিদেশে এরকম পার্টি করলে এরকমই করি, আবার কে রাঁধতে যাবো গোস এক্সট্রা, এটা একটু ঝামেলা হয়ে যায় বেশি।
না, এডিতে সচরাচর ভাত খাওয়া হয় না, হয়তো খিচুড়ি না তো বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি তো ঠিক আছে,
খিচুড়ি নয় তো বিরিয়ানি।
ভাত খাওয়া হয় না।
এইটাই হইলেই ভালো হয় আজকে।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সিদ্ধান্ত দিছে আমাকে যে আসলে কাচ্চি বিরিয়ানি হইব এরকম কিছু
হ্যাঁ
বিরিয়ানির মশলা
নাকি।
আর ওই যে
হলে এসে
এটা বেশি লাগবো না, টাইমও লাগবো না।
এখন নি করো মশলার ব্যবস্থা করো, আর হচ্ছে মাংসের ব্যবস্থা করো।
আরেকটু জিনিস, ওই যে ভিডিওর মাঝখানে একটা অফার দিছিলাম, ওইটা আবার সবাই ভুলে যায় না, ভিডিওটা পুরা দেখতে হবে, নাইলে কিন্তু আপনারা বুঝবেন না জিনিসটা, তাই না?
কোনটা কোন অফারটা?
ওই যে
ওই যে দুবাই কেউ গেলে
ও দুবাই।
দুবাই যে তুমি
এই
হ হ,
তো ঘুরতে যাওয়ার জন্য আর কি।
ব্লগারদের নাম বললে ইনশাল্লাহ থামাইছে নি।
না না, বলেন আপনি।
হ্যাঁ এই ব্লগারদের যদি এই এখানে কয়জন প্রায় 6-7, এই ব্লগারদের যে কোনো একজন ব্লগারের নাম বললে ইনশাল্লাহ আমি সারপ্রাইজটা দেবো। এরপরে যদি আমার ফোন নাম্বার প্রয়োজন হয়, যে কোনো একজন ব্লগারের নাম থেকে আমার নাম্বার নিলেই হবে।
ভাই ভাই আমি অ্যাডভান্স একটা কথা কই, ইনশাল্লাহ প্রথমে আমি রাজি হয়ে গেলাম গা, বুঝলেন।
ঠিক
আলহামদুলিল্লাহ 3 বা 4 মাসে আমি দেখি পাসপোর্ট বানাইতে দিব, আমি যাওয়ার খুব ইচ্ছা আর কি
আচ্ছা
আচ্ছা, তো বাবার কাছে ওখানে বসো।
দুবাই ভিজিটে।
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
অফারটা দিছে মানে আমাদের দর্শকদের জন্য নাকি এরকম কিছু নেই?
আমাদের ভিউয়ার্সরা
তোমাদের জন্য আর কি, তোমাদের জন্য, তোমাদের নাম কেউ কইলে
যদি আমাদের নাম যেমন কান্তা ব্লক দেখে আমরা আপনার যে মানে ইটা
হ্যাঁ
বাবা যাও, সামনে বাইন্দে
দিছেন
হ্যাঁ,
যাও না তো।
ওইটা আমরা মানে
যে আমি কান্তা ব্লক দেখছি, ওইখান থেকে আপনার কথাটা শুনছি, ওকে।
শুনছি, আমি দুবাই আসার ইচ্ছুক, তখন তারও মানে ভাই ভিসা দিব আর কি।
হ্যাঁ
তার সহযোগিতা করব
না ভিসা দিব না, সে ভিসা করে যাইব,
ভিসা না, এই ভিসা করে যাইবো, থাকা খাওয়া এক
যাওয়ার পরে যে খরচটা
আমার ওইখানে থাকবো খাইবো, এই এক সপ্তাহ বা 15 দিন যদি
2 দিন 4 দিন 5 দিন যায় একটা কথা আছে।
যে যে কয়দিন থাকবো।
সে থাকে খায়, আমি ওই সম্পূর্ণ ফ্রি।
ওইটা
এই 15 দিন থাকতে
আলহামদুলিল্লাহ
তুই রে এটা
খাইতে
এমন সুযোগ কেউ হাতছাড়া
তো সাধন ভাই
হ্যাঁ একটা
করেন না।
সব বাটি বান্ধা
ফ্যামিলির এই
ভিউয়ার্সের জন্য।
নিয়ে আলো আমাদের লগে।
ভিউয়ার্সদের জন্য
দেলোয়ার,
আর যদি আমরা যাই
আর ব্লগারদের জন্য তা
আপনি তো কইছেন
হ্যাঁ সেটা তো হচ্ছে আলাদা স্পেশাল।
আছে
এলে টিকিট ফ্রি,
হ্যাঁ
টিকিট কিন্তু ডিসকাউন্ট দেওয়া যাবে না,
টিকিটও ফ্রি দেওয়া যাবে, এটা আবার একটা শর্ত সাপেক্ষে আছে।
আছে,
তাই মনে করেন আমরা যে কয়জন ব্লগার আছি এর ভিতর যদি কেউ যায় তার জন্য আপনি
হ্যাঁ
তার জন্য টিকিট ফ্রি।
টিকিট অর্ধেক দিবেন, বুঝছেন?
ফ্রি, ওকে, ভিসাও ফ্রি, কিন্তু একটু শর্ত
অর্ধেক দিবেন আর অর্ধেক আমি দিব।
ভিসাও ফ্রি,
সাপেক্ষে আছে, ওইটা
তাই
শর্ত সাপেক্ষে আছে।
যে যাইব তার সাথে আমার সাথে।
তাহলে সামনের সপ্তাহ আমার লেগে ভিসা ধরেন।
সামনের সপ্তাহে আমি আবার ইয়ে যাবো, অন্য একটা দেশে যাবো, 2-4 দিনের জন্য অন্য একটা দেশে যাবো, দুইটা দেশে যাবো আমি সফর করার জন্য 10 তারিখ
তাই নি।
আলহামদুলিল্লাহ বিগ অফার।
থেকে।
সকাল সকাল হচ্ছে চলে আসছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে হচ্ছে আজকে শীতের পিঠার দাওয়াত করছে মা। হচ্ছে পিঠাগুলা রাতের বেলা বানাই রাখছে। এখানে আছে সেমাই পিঠা, আর কই পিঠা?
পিঠা এই যে।
কোন ক্ষেত্রে বেশি
তো সেমাই পিঠার এটার ভিতরে দেখি কি পিঠা আছে। ওয়াও, এটা হচ্ছে চিতই পিঠা, ভিজাইছে খাস পিঠা। এখন হচ্ছে পিঠাগুলো খাইমু।
নিয়ে গেলে কয়দিন
চামিচ গুলাই কোয়ারে ছয়টা চামিচ। এটার ভিতর কি থুইছে এই জায়গায় উঠাইছো কে?
কি
এটার ভিতর কি থুই এই জায়গায়?
এই হচ্ছে মুখটা হলে বাবাকে দিছি খেতে। ফার্স্টে দিছি হচ্ছে সেমাই পিঠা। নে মাসুদ এটা বয় দে, বাবুরে দে আমার কাছে।
Bye bye.
দে।
এই খা।
মানে এই পিঠা তো ঠান্ডা হয়ে থাকে না।
তো ওই যে জমছে না, এ থেকে কি আরো বেশি জমবনি?
এই এমনই
শীতের
বাবুর আমার কাছে
একটু ভিডিও করলে শরম পাইবা। উপরে শুকাই
এটা শুকাই গেছে। এখানে রাখ। এটা দিচ্ছি দিমু।
রিয়া কাম না।
আর খাবেন না?
বেশি আছে, এত পিঠা দেয়নি।
এটি কি মাছ খাবেন এটি? এত পিঠা কি কোন দাঁড়াইলে থুয়াম?
গরমে আমরা তো চা খাই।
দাও।
দেন প্লেট আনবেন।
কেমন আছেন দাদা?
এক পিস দাও।
হ্যাঁ, ভালো আছি। দোকানে দোকান করেন নাই? আরে ওই যে মিথ্যা ওনারা পিঠা নিয়ে গেছে কেন কই আমি কইছি দাদার দোকানে দিয়েই।
রাস্তায় যান, ওরা বাড়ি চিনবো না, পোলা পানে গেছে।
ও আনতে মানে গরমে তো যাইতে পারে নাই তো। পাঠাইছে
তোর দিন না? এটা দিচ্ছি।
পিঠা দোকানে।
দুই পাবেন কিন্তু।
আমি খাবো না বুঝ।
ছবি তোল।